তুমি কি কখনো ভেবেছ যে মেয়েটিকে তুমি পছন্দ করো, সে কি একইভাবে তোমাকে পছন্দ করে? হয়তো সে তোমার দিকে একটু বেশিক্ষণ তাকিয়ে হাসে, হয়তো তার চোখ তোমার দিকে এক সেকেন্ডের বেশি সময় ধরে থাকে, অথবা হয়তো শুধু তার কথা বলার ভঙ্গিতেই কিছু আলাদা অনুভব করো। কিন্তু সত্যিটা হলো, যখন একজন মেয়ে সত্যিই তোমাকে পছন্দ করে, তখন মনোবিজ্ঞান বলে সে প্রায় সব সময় তিনটি শক্তিশালী অবচেতন সংকেত দেয়। আজকের এই ভিডিওতে আমরা এই তিনটি সংকেত বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, যাতে এগুলো যখন তোমার সামনে আসে তুমি চিনতে পারো এবং বুঝতে পারো পরের ধাপে কি করতে হবে। আর তৃতীয় সংকেতটি সম্ভবত সবচেয়ে শক্তিশালী, তাই ভিডিওটা স্কিপ করে দেখো না। তাহলে প্রস্তুত হও মানুষের আচরণের অতি সূক্ষ্ম এবং বিস্ময়কর জগতে প্রবেশ করার জন্য, আর আবিষ্কার করো তার দেহভঙ্গি, কণ্ঠস্বর আর মনোযোগ আসলে কি তোমাকে বোঝাতে চায়। চলো শুরু করি তবে নারীর মন বোঝার যাত্রা, আকর্ষণের মনোবিজ্ঞান। কিন্তু তার আগে জরুরি হলো বোঝা আকর্ষণ আসলে কিভাবে কাজ করে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে। আকর্ষণ সবসময় বড় আকারে বা স্পষ্টভাবে প্রকাশ হয় না, বরং অনেক নারীর ক্ষেত্রে এটা হয় সূক্ষ্ম, আবেগপূর্ণ আর গভীরভাবে মানসিক। নারীরা প্রায়ই তাদের আবেগের সাথে বেশি সংযুক্ত থাকে এবং তারা যখন কাউকে পছন্দ করে তখন তাদের আচরণ বদলায়, যদিও তারা নিজেরাও সেটা টের পায় না। মনোবিজ্ঞান আমাদের যা বলে তা হলো, নারীদের আকর্ষণ অনেক সময়ই স্বতঃস্ফূর্ত, যা জন্ম নেয় আবেগত নিরাপত্তা, আত্মবিশ্বাস আর কৌতূহল থেকে। তারা বেশি গুরুত্ব দেয় সংযোগকে, বিশ্বাসকে আর অমৌখিক সংকেতগুলোকে। গবেষণায় দেখা গেছে নারীরা প্রায় অবচেতনভাবে সংকেত পাঠায় অনেক আগে থেকে, তারাও যখনও নিজেদের অনুভূতি স্বীকার করে না। তাই যখন একজন মেয়ে তোমার প্রতি আগ্রহী হয়, তার অমৌখিক আচরণ প্রায়ই তার মনের কথা প্রকাশ করে দেয়, বিশেষ করে চোখের যোগাযোগ, দেহভঙ্গি আর আবেগের ধারাবাহিকতার মাধ্যমে। এবার আসি প্রথম সংকেতে। তবে তার আগে এরকম ভিডিও যদি তুমি আরও পেতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সংকেত নম্বর ১, সে তোমার দেহভঙ্গি আর আচরণ অনুকরণ করে। প্রথম সংকেত হল মানব মনোবিজ্ঞানের সবচেয়ে আশ্চর্যজনক আচরণগুলির একটি, মিররিং। মিররিং মানে কি? মিররিং হলো যখন কেউ অবচেতনভাবে তোমার অঙ্গভঙ্গি, কথা বলার ধরন, বসার ভঙ্গি বা মুখভঙ্গি অনুকরণ করে। এটা এমন কিছু যা আমরা না ভেবেই করি, আর এটা সংকেত দেয় আরাম, বিশ্বাস আর সংযোগের। তাহলে নারীরা মিররিং করে কেন? যখন একজন নারী তোমার আচরণ অনুকরণ করে, তার মানে হলো সে আবেগগতভাবে তোমার সাথে এক সুরে আছে। সে নিজেকে নিরাপদ মনে করে, সংযুক্ত বোধ করে আর মনোযোগী থাকে। এটা যেন তার মস্তিষ্ক বলছে, আমি এই মানুষটিকে পছন্দ করি, আমি তার সাথে মিল রাখতে চাই। বাস্তব জীবনে কিছু উদাহরণ দিই। তুমি হাত গুটিয়ে নিলে, কিছুক্ষণ পর সেও হাত গুটিয়ে নিল। তুমি সামনে ঝুঁকে কথা বললে, অজান্তেই সে সামনে ঝুঁকল। তুমি হাসলে, সেও একই ছন্দ আর সুরে হাসল।
এবার আসি বিজ্ঞানের ব্যাখ্যায়। জার্নাল অফ নন ভার্বাল বিহেভিয়ারে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, মানুষ প্রায় তাদের অনুকরণ করে যাদের তারা শ্রদ্ধা করে বা যাদের সাথে সংযোগ অনুভব করে। আর রোমান্টিক পরিস্থিতিতে আকর্ষণ বাড়তে থাকলে মিররিং আরও তীব্র হয়। তাহলে কিভাবে এটা চেনা যায়? তার বসার ভঙ্গি লক্ষ্য করো, এটা কি তোমার মতোই? হাতের অঙ্গভঙ্গি খেয়াল করো, সে কি তোমার হাতের নড়াচড়া নকল করছে? তার কণ্ঠস্বর শোনো, সে কি অল্প অল্প করে তোমার বলার ভঙ্গি গ্রহণ করছে? এখন প্রশ্ন হলো, যদি সে তোমাকে মিরর করে তবে তোমার কি করা উচিত? এটা হলো তোমার সংকেত সম্পর্কটা আরও গভীর করার। কথোপকথনকে আকর্ষণীয় রাখো,
তার এনার্জির সাথে মিলিয়ে চলো।
মনে রেখো, এটা ভালোবাসা প্রকাশ করার সময় না,
এটা হলো সময় একাত্মতা আর আবেগগত রসায়ন বাড়ানোর। সংকেত নম্বর 2, সে তোমার আশেপাশে থাকার বা তোমার সাথে কথা বলার অজুহাত খোঁজে। দ্বিতীয় সংকেত হল উপস্থিতি নিয়ে। যখন একজন নারী তোমাকে পছন্দ করে তখন সে শুধু বসে থাকে না যে তুমি তাকে খেয়াল করবে, সে নিজেই উপায় খুঁজে নেয় তোমার কাছে আসার জন্য। সবসময় সরাসরি নয়, সে এসে হয়তো বলবে না, শোনো আমি তোমাকে পছন্দ করি, কিন্তু মনোবিজ্ঞান বলে সে ইচ্ছাকৃতভাবে সুযোগ তৈরি করবে তোমার সাথে কথা বলার জন্য। বাস্তব জীবনে এটা কেমন দেখায়? সে সেই একই গ্রুপের কথোপকথনে যোগ দেয় যেখানে তুমি আছো। সে হঠাৎ এমন জায়গায় উপস্থিত হয় যেখানে তুমি আগে থেকেই আছো। সে তোমাকে এমন বার্তা পাঠায় যেগুলোর আসলে উত্তর দেওয়ার দরকারই নেই। সে তোমার স্টোরিতে মন্তব্য করে কিংবা তোমার মতামত জানতে চায়, যদিও আসলে তা জরুরি নয়। এবার প্রশ্ন আসে, কেন এমন হয়? মনোবিজ্ঞান বলে আমরা যাদের পছন্দ করি বা প্রশংসা করি তাদের দিকেই স্বাভাবিকভাবে টান অনুভব করি। নারীরা প্রায়ই পরোক্ষ কৌশল ব্যবহার করে তোমার আগ্রহ কতটা আছে তা যাচাই করতে। যদি তুমি ইতিবাচকভাবে সাড়া দাও তবে সে আরও আত্মবিশ্বাসী হয় এবং আরও বেশি তোমার সাথে জড়িত হতে চায়। এবার আসি নৈকট্যের শক্তির প্রসঙ্গে। মনোবিজ্ঞানী ডক্টর আলবার্ট মেহরাবিয়ান বলেছেন, শারীরিকভাবে কাছাকাছি আসা আবেগত ঘনিষ্ঠতাও বাড়িয়ে তোলে। তাই যদি একজন নারী বারবার তোমার সাথে দূরত্ব কমায় এবং তোমার কাছে থাকার কারণ খুঁজে নেয়, তবে এটা বড় অবচেতন সংকেত যে সে তোমার সাথে সম্পর্ক গড়তে চায়। এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো লক্ষ্য করো। সে কি প্রায়ই তোমার পাশে বসে বা দাঁড়ায়? সে কি তোমার ব্যক্তিগত জায়গায় ঢুকে পড়ে অথচ অস্বস্তি বোধ করে না? সে কি অল্প অল্প চেষ্টায় কথোপকথন চালিয়ে যেতে চায়? এখন প্রশ্ন হলো, তোমার কি করা উচিত? যদি তুমি এগুলো লক্ষ্য করো, কখনোই উপেক্ষা করো না। হেসে সাড়া দাও, খোলামেলা থেকো, আর তার জন্য সহজ করে দাও কথা চালিয়ে যাওয়া। তোমার প্রতিক্রিয়াই ঠিক করবে সে আরও স্পষ্ট হবে নাকি আস্তে আস্তে দূরে সরে যাবে।
সংকেত নম্বর 3, তার চোখ বলে দেয় আসল সত্যি। তৃতীয় সংকেত সম্ভবত সবচেয়ে শক্তিশালী, আবার অনেক সময় সবচেয়ে অবহেলিত, চোখের যোগাযোগ। বলা হয় চোখ হলো আত্মার জানালা, আর মনোবিজ্ঞানও এটাকে মানে। যখন একজন নারী তোমাকে পছন্দ করে, তার চোখের অভিব্যক্তি আলাদা হয়ে যায়। খেয়াল করার মতো কিছু আচরণ হলো, প্রথমত দীর্ঘস্থায়ী চোখের যোগাযোগ। সে তোমার দিকে স্বাভাবিকের চেয়ে বেশি সময় তাকিয়ে থাকে। দ্বিতীয়ত, চুপি চুপি তাকানো, তারপর হঠাৎ দৃষ্টি সরিয়ে নেওয়া। সে তোমার দিকে তাকায় যখন ভাবে তুমি খেয়াল করনি, আর তোমার চোখে চোখ পড়তেই দ্রুত চোখ সরিয়ে নেয়। তৃতীয় লক্ষণ, চোখের মণি বড় হয়ে যাওয়া। এটা আকর্ষণের একটি শারীরবৃত্তীয় প্রতিক্রিয়া। চতুর্থ লক্ষণ, চোখ দিয়ে হাসি। যখন সে তোমাকে দেখে, তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে আর চোখের কোনায় ভাঁজ পড়ে। এবার আসি বিজ্ঞানের ব্যাখ্যায়। আর্কাইভস অফ সেক্সুয়াল বিহেভিয়ারে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, দীর্ঘ সময় চোখের যোগাযোগ দুজন মানুষের মধ্যে রোম্যান্টিক সংযোগকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। চোখের যোগাযোগ অক্সিটোসিন হরমোন ছাড়ে, যা হলো বন্ধনের হরমোন। এটা আবেগত বিশ্বাসও বাড়িয়ে তোলে।
এবার আসি একটি বিশেষ পরীক্ষায়, the look back test. কখনো কি মনে হয়েছে কেউ তোমার দিকে তাকিয়ে আছে আর তুমি চোখ ফেরাতেই সে হঠাৎ দৃষ্টি সরিয়ে নিল? এটাই অনেক সময় আকর্ষণ আর নার্ভাস উত্তেজনা স্পষ্ট ইঙ্গিত। যদি সে বারবার এমন করে, তার মানে সে আগ্রহী, কিন্তু নিশ্চিত নয় তুমি কি অনুভব করো, তাই সে তোমার প্রতিক্রিয়া লক্ষ্য করছে। এখন প্রশ্ন হলো, যখন তুমি কার চোখে চোখ রাখো তখন কি করবে? নরমভাবে হাসো, তীক্ষ্ণভাবে তাকিয়ে থেকো না, বরং উষ্ণতায় তাকে স্বীকার করো। যদি সে চোখের যোগাযোগ বজায় রাখে, তবে সেটা হলো সবুজ সংকেত। তুমি তখন আরও কাছাকাছি যেতে পারো। পরিস্থিতি উপযুক্ত হলে হালকা কথোপকথন শুরু করতে পারো। এবার আসি কিছু অতিরিক্ত লক্ষণে, যেগুলি প্রায়ই এই তিনটে মূল সংকেতের সাথে দেখা যায়। সে তোমার সাথে কথা বলার সময় তার চুল নিয়ে খেলা করে। সে তোমার রসিকতায় বেশি হাসে, এমনকি খারাপ রসিকতাতেও। সে ছোটোখাটো বিষয় মনে রাখে যেগুলো তুমি আশা করনি। সে কথোপকথনের সময় তার গলা বা কলার বোন ছোঁয়ায়, যা হলো একটি দুর্বল কিন্তু গভীর দেহভঙ্গির সংকেত। তুমি ঘরে ঢুকলে সে নিজের চেহারা, পোশাক বা চুল ঠিক করে। প্রত্যেকটি আলাদাভাবে হয়তো তেমন কিছু বোঝায় না, কিন্তু যখন এগুলো একসাথে দেখা যায়, প্রধান তিনটে সংকেতের সাথে মিলে যায়, তখন বার্তাটি একদম পরিষ্কার হয়ে যায়। কেন কিছু পুরুষ এসব সংকেত মিস করে ফেলে? অনেক পুরুষ এইসব সংকেত দেখতে পায় না, কারণ এগুলো নেই বলে নয়, বরং তারা ভালোবাসাকে সবসময় বড় আর স্পষ্ট আকারে আশা করে। কিন্তু নারীরা প্রায় সূক্ষ্মভাবে তাদের আগ্রহ প্রকাশ করে। তারা চায় নিজেকে নিরাপদ, মূল্যবান আর সম্মানিত মনে করতে, তারপরেই পুরোপুরি মন খুলে দিতে।
যদি তুমি তার সংকেতগুলো উপেক্ষা করো বা অনিশ্চিতভাবে আচরণ করো, সে হয়তো ধীরে ধীরে দূরে সরে যাবে। কিন্তু যদি তুমি সেগুলো চিনতে পারো আর আত্মবিশ্বাস আর উষ্ণতায় প্রতিক্রিয়া দাও, তবে তুমি তাকে আরও বেশি আগ্রহ প্রকাশ করার সুযোগ করে দাও। এবার আসি সংক্ষেপে পুনরাবৃত্তিতে। একজন নারী যে তোমাকে সত্যিই পছন্দ করে প্রায় এই তিনটে সংকেত দেখায়। প্রথমত, সে অবচেতনভাবে তোমার আচরণ নকল করে। দ্বিতীয়ত, সে তোমার আশেপাশে থাকা বা কথা বলার উপায় খুঁজে নেয়। তৃতীয়ত, তার চোখ গভীর আবেগের আগ্রহ প্রকাশ করে। যদি তুমি ধারাবাহিকভাবে এই সংকেতগুলো দেখতে পাও, তাহলে পরের ধাপ নাও, কথা শুরু করো, সত্যিকারের কৌতূহল দেখাও, একটা আন্তরিক সম্পর্ক তৈরি করো। কারণ অনেক সময় সে কেবল তোমার কাছ থেকে একটা ছোট্ট ইঙ্গিতের অপেক্ষায় থাকে। যদি এই ভিডিওটি তোমার কাজে লাগে তবে লাইক দাও, আরও মনোবিজ্ঞানের গভীর কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও তুমি কি এর আগে এই সংকেতগুলোর কোনোটা লক্ষ্য করেছো। আর যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিলাম। দেখার জন্য ধন্যবাদ। আর মনে রেখো, মানুষের মন জটিল হতে পারে, কিন্তু মানবিক সম্পর্ক সুন্দরভাবে সহজ যদি তুমি জানো কোন দিকটায় নজর দিতে হবে। দেখা হবে আগামী ভিডিওতে, আগামী পরশু। ততদিন ভালো থেকো, সাথে থেকো।